এটা হলো বেনারসের লাস্ট পার্ট এবং লাস্ট দিন। আশা করছি এই ভিডিওর সব পার্টগুলো তোমাদের খুব ভালো লেগেছে। আর এই দিন মানে এখানে গিয়ে একটা কিছু মানে ইনসিডেন্টস হয়ে যায় আমাদের সাথে, তাই জন্য আমাদের এক্সট্রা একটা দিন থাকতে হয়। মানে আমার ওই পুচকু ভাইপোটার একটু শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমাদের আগের দিন ট্রেন ক্যান্সেল করা হয়। তো যাই হোক, তো সেই কারণে আমরা এখানে যাচ্ছি। যেতে যেতে দেখো তোমাদের কিন্তু একটুখানি আমি দর্শন করিয়ে দিলাম বেনারস মন্দিরের। আর তারপরে আমরা চলে আসি বেনারসের স্টেশনে। আমরা কিন্তু আসার দিন মানে যেদিন ওখানে যাই সেদিন কিন্তু বেনারস স্টেশনে আমরা নামিনি। এই দিনকে আমাদের আসার ট্রেনটা ছিল বেনারস স্টেশন থেকে। অনেকক্ষণ ওয়েট করেছিলাম, দেখতেই পাচ্ছ বহুত লোকজন, কিন্তু আমাদের ট্রেন অনেক লেট হয়। আর দেখো আমার এই পুচকু মানে ভাইপোটাও দেখো ওর মানে দিদার ব্যাগ নিয়ে এরকমভাবে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, ওকে কি মিষ্টি লাগছে না বলো। তারপরে দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের ট্রেনটা আসলো এবং আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম, কেননা আমাদের এটা তৎকালে কাটা হয়েছিল। এই সিট নিয়েও একটু প্রবলেমে ছিলাম আমরা, যাই হোক আমাদের ম্যানেজ হয়ে যায় ওখানে গিয়ে। তো অনেক দিন এখানে খুব মজা করে কাটিয়েছি। বেনারসে আসার আমার বহুদিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা পূরণ হয়েছে এবং এখানে এসে আমি অনেক কিছু দেখেছি, ভালো লেগেছে, সব কিছু একটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। তারপরে তো চলে আসলাম আমরা কলকাতায়। কলকাতায় এসে হাওড়া ব্রিজ দেখতে দেখতে বেনারসের ট্রিপটা আমার কমপ্লিট হয়ে গেল। আর আশা করছি এই প্রত্যেকটা ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।